চোখটা আর কি খুব মায়াবী একটা চোখ, তার শিঙের যে লুকটা, আমি এই টাইপের গরু খুব পছন্দ করি আর কি। Thank you.
আলহামদুলিল্লাহ, এটা সোল্ড।
কথা এবং কাজে আমার কাছে মিল পাওয়া গেছে। Better service, better quality with better price, reasonable price, একদম বাসা পর্যন্ত চলে আসতেছে।
G আলহামদুলিল্লাহ, Nature Ranch Agro সুন্দর একটি পাকড়া প্রিন্টেড গরু, একদম আনকমন। এই গরুটি আমাদের নারায়ণগঞ্জের বড় ভাই রিয়াদুল আলম ভাই, প্রতি বছর উনি ওনার কুরবানির গরু আমাদের থেকে নিচ্ছেন। এবার আলহামদুলিল্লাহ সুন্দর এই গরুটি কুরবানি 25-এর জন্য বুকিং করলেন। আলহামদুলিল্লাহ, এটা সোল্ড।
আলহামদুলিল্লাহ।
Thank you. রিয়াদ ভাই, আপনি তো আলহামদুলিল্লাহ প্রতি বছর আমাদের থেকে গরু নিচ্ছেন, তো আপনার এই গরুটা পছন্দ করার স্পেশাল কোনো কারণ থাকলে আপনি আমাদের সাথে একটু শেয়ার করতে পারেন।
আলহামদুলিল্লাহ, আমি প্রতি বছরই ন্যাচারাল শুরু থেকেই আমি ন্যাচারালের সাথে জড়িত, যেহেতু তোমরা আমার খুব ক্লোজ ভাই ব্রাদার, তো তোমাদের কথায় কাজে মিল আছে। আর এই গরুটা পছন্দ করার মেন উদ্দেশ্য হলো এটা ফার্স্ট এই প্রথমে যে অংশটুকু, হ্যাঁ, এটার আমার খুব মনে টানছে, বিশেষ করে তার এই চোখটা আর কি, খুব মায়াবী একটা চোখ, তার শিঙের যে লুকটা, আমি এই টাইপের গরু খুব পছন্দ করি আর কি। একটু শিং থাকবে, আর যেহেতু এখানে একটু আনকমন একটা প্রিন্টের মতো ইয়ে আছে, তো আর সাদা।
জি জি,
আবরার যেহেতু সবাই জানে আমার চ্যাম্প আবরার, আবরার এটা সেকেন্ড কুরবানি, তো এখন সে একটু বুঝতে পারে আর কি, যেহেতু গত বছর কুরবানি খুব ছোট ছিল, 2 মাসেই ছিল, এখন আপনার বয়স 1.5 বছরের মতো।
মাশাআল্লাহ,
তো আপনারাও সুন্দর করছে এই গরুটা দেখার পরে আপনারা ফার্স্টে বলছে যে মানে এটা তো বলতে পারে না, ও বলছে যে এটা দেখাইছে আর এইভাবে দেখাইছে, তো এই জন্য আমি একটু মানে অন্যদিকে তাকাই নাই।
এটাই নেবে।
আর গরুটা আসলেই খুব সুন্দর। আমি গত 4 বছরে যতগুলো গরু নিয়েছি তার চেয়ে এই গরুটা আমার সবচেয়ে বেশি মনে ধরছে আর কি।
যাক,
এটা মনে ধরার কারণে আমার স্পেশাল thanks to Hasan, যে এই গরুটা যখনই কালেকশন করছে তো তখনই আগে আমাকে পাঠাইছে, পাঠানোর পর আমি বলছি যে what ever প্রাইসটাই দাবি যাবে, ওজন টোজন এগুলো পরে আমার এটা পছন্দ হয়েছে, আমি এটা বলছি তুমি আমার জন্য রাখো, বাকিটা আমি পরে যদি দেখতেছি আর কি। এই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা।
okay, thank you so much. আর আরেকটু ছোট্ট করে যদি জানতে চাই যে নেচারের আপনার সার্ভিস অ্যান্ড কোয়ালিটি নিয়ে যদি আমাদের একটু কোনো ফিডব্যাক আপনার থাকে, আপনি যদি শেয়ার করতেন।
ডেফিনেটলি Nature Ranch Agro অনেকে হয়তো বা বললে অতিরঞ্জিত মনে করবে, যেহেতু আমি মানে তোমাদের সাথে খুব বেশি জড়িত, যেহেতু একসাথে আমরা ভাই ব্রাদার, তো বাট আমি ট্রান্সপারেন্টলি বলতে চাই, মানে আমি আমার জায়গা থেকে এই জায়গাতে বলতে চাই যে তোমাদের কথা এবং কাজে আমার কাছে মিল পাওয়া গেছে। মানে আমি যেরকম জিনিস চাই আমি ওই পাইতেছি বা পাচ্ছি। আর যেহেতু এখানে একটা অর্গানিক ফুড ম্যানেজমেন্ট সিস্টেম হয়, কারণ এখন বাজারে অনেক কিছুই হ্যাসেল, আর যেহেতু আমাদের সময়টা খুব কম, তো হাটে গিয়ে আমিও খুব হাটে গরু কিনা পছন্দ স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু যেহেতু এখন সময় সবাই স্বল্পতা হয়ে গেছে, তো যখন আমি একটা রেডিমেড সার্ভিস পাচ্ছি যে একটা with better service, better quality, with better price, reasonable price, একদম বাসা পর্যন্ত চলে আসতেছে, তো এখানে আর আসলে অন্য চিন্তা করার কোনো অপশনই নাই।
জি
তখন যদি এরকম হইতো যে ঠিক আছে আমার কাছে অতিরঞ্জিত প্রাইস অথবা আমি কোয়ালিটি ভালো পাচ্ছি না, সেক্ষেত্রে আমি রিথিঙ্ক করতাম। আমি ওই টাইপের পার্সন যে রিথিঙ্ক, যেহেতু আমি রিথিঙ্ক করতেছি না, ডেফিনেটলি আমি হ্যাপি, আমি স্যাটিসফাইড।
জি
ওকে, তো যারা আপনারা এখনো মানে আমাদের পরিচিত সারাউন্ডিং অথবা বাইরে যারা করতেছেন তাদেরকে দেখতে পারেন, ন্যাচারাল দেখতে পারেন। I think আপনাদের তাদের কোয়ালিটি এবং সার্ভিস আপনারা স্যাটিসফাই হবেন। Thank you,
thank you so much Riyad ভাই। ইনশাল্লাহ আশা করি আমরা আপনার এই সার্ভিসগুলো অব্যাহত রাখতে পারবো এবং আমরা আমাদের কোয়ালিটি এবং সার্ভিস মেনটেন করে ধরে রাখতে পারবো।
শুভকামনা রইল, natural শুভকামনা রইল।
Thank you.
Thank you.
আসসালামু আলাইকুম সবাইকে। এখনও যারা নেচার রেঞ্চে কুরবানি বুকিংয়ের চিন্তা ভাবনা করতে দ্রুত চলে আসুন। দেখুন এরকম সুন্দর সুন্দর গরু, অনেকগুলো গরু নিয়ে এবার Nature Ranch Agro আপনাদের জন্য প্রস্তুত। আমাদের একটা গরু অলরেডি আছে, তার মধ্যে 50% প্লাস সোল্ড আউট হয়ে গেছে। সো দ্রুত চলে আসুন সবাই। আসসালামু আলাইকুম।